হে বেটা, আমার নাম কইস তো হাজী সাহেব কইস না কেন? লজ্জা লাগে হাজী কইতে। আমি মেম্বার, মেম্বার বলিস না কেন? আমি সভাপতি, সভাপতি উল্লেখ করিস না কেন? আছে আমাদের সমাজে এরকম। মুজাহিদ আজম নিজে লেখছেন নাচিস শামসুল হক, মানে শামসুল হক এমন একজন ব্যক্তি, সে কোনো জিনিসই না, অথচ তিনি শুধু জিনিস না, কত বড় জিনিস। আমাদের আকাবিরে দিনেরা বলেছেন মুজাহিদ আজম শামসুল হক ফরিদপুরী রহমাতুল্লাহ আলাইহি যদিও এই যুগের মধ্যে আল্লাহ তাকে পাঠিয়েছেন, কিন্তু তার স্বভাব চরিত্র পুরাপুরি সাহাবায়ে কেরামের চরিত্রের সমান। কোন কোন বুজুর্গ মহব্বত নিয়ে বলছেন, অতিরঞ্জিত না, বাস্তবতা। কিয়ামতের ময়দানে রব্বে করিম যদি বলে, এ বাংলাদেশের মানুষেরা তোমরা কি নিয়ে আসছো? আমরা যদি বলি আল্লাহ আমাদের দেশে তোমার বুজুর্গ শামসুল হক ছিল, তারে নিয়ে আসছে, হতে পারে এই ওসিলায় আল্লাহ অনেকের নাজাতের ব্যবস্থা করে দিবে। সুবহানাল্লাহ। কেমন বড় ব্যক্তিত্ব, যিনি 16,500 পৃষ্ঠা ব্যাপী হক্কানি তাফসীর বাংলায় লিখেছেন, 2 শতাধিক কিতাব যিনি রচনা করেছেন, অনুবাদ করেছেন, সম্পাদনা করেছেন, যেই ব্যক্তির নামে শত শত মাদ্রাসা বাংলাদেশ, যার শাগরেদদেরকে বাদ দিলে বাংলাদেশের ইসলামী ইতিহাস রচিত হয় না। কথা কয় আল্লাহু আকবার কবীরা। মুহাদ্দিস রহমাতুল্লাহ আলাইহি, আল্লামা হেদায়েতুল্লাহ রহমাতুল্লাহি আলাইহি সদর সাহেব হুজুরের শাগরেদ, আল্লামা শাইখুল হাদিস আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহি সদর সাহেব হুজুরের হাতে গড়া শাগরেদ, শেরে খোদা আল্লাহর বাগ মুফতি ফজলুল হক আমিনী রহমাতুল্লাহ আলাইহি সদর সাহেব হুজুরের শাগরেদ। কথা কয়। এছাড়া আরো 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 শাগরেদ, কাশিন হুজুর রহমাতুল্লাহ আলাইহি হুজুরের জামাই ও শাগরেদ। কথা কন। আপনাদের রত্ন, আমাদের রত্ন, এত বড় মহান ব্যক্তিত্ব, অথচ চলনে বলনে কথাবার্তায় ভাবে ভঙ্গিতে বোঝাতেন আমি কোনো জিনিসই না, আমি কোনো জিনিসই না। আল্লাহু আকবার কবীরা। এত বড় ব্যক্তিত্ব হওয়ার পরও তিনি তারে মিটিয়ে দিয়েছেন, নাচিজ লিখছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার সম্মান বাড়াইছেন না কমাইছেন? জোরে কোন। কি পরিমাণ বাড়িয়েছেন? কিয়ামত পর্যন্ত এই বাংলাদেশের ইসলামী আলোচনার জগতে তিনি হবেন উজ্জ্বল নক্ষত্র, তাকে বাদ দিয়ে কোনো ইসলামী আলোচনা পরিপূর্ণতা হইতে পারে না। কারো কাছে মনে হইতে পারে আমার এই কথাগুলো ওয়াজ না, এটা ওয়াজের বাইরে মনে হইতে পারে না। এটুকু শোনাইলাম শুধু এজন্য, কারণ আমরা তো বুঝবো না যে অহংকার মুক্ত মানুষ কেমন হয়। তো দেখাইলাম একজন শামসুল হক ফরিদপুরী, ওনার মতো হন। কথা কন ঠিক না? ঠিক না? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওমান তাকাব্বারা ওয়া আযাহুল্লাহ, যে অহংকার করবে, গৌরব করবে, নিজেকে বড় মনে করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে অপমানিত করবেন। জোরে বলি নাউজুবিল্লাহ। আল্লাহ যদি অপমান করে তার সম্মান কেউ করবে না? একটু জোরে কন। সম্মান দেওয়ার মালিক কে? অসম্মানী করার মালিক কে? বলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ আপনি যাকে চান সম্মান দেন, আপনি যাকে চান তাকে অপমান করেন। আল্লাহ যদি কারো অপমান করে, পৃথিবীর সবাই মিলেও তাকে এক সিলতে সম্মান দিতে পারে না। নবীজি বলেন, অহংকারীকে আল্লাহ পাক রব্বুল আলামিন অপমানিত করেন। কেমন অপমানিত করেন? হাত্তা লাহুয়া আহওয়ানু আলাইহিম মিন কালবি আও খিনজির। ওই অহংকারী ব্যক্তিকে আল্লাহ মানুষের কাছে কুকুর এবং শুয়োরের চাইতে আরো নিকৃষ্ট বানায় দেয়। তাহলে অহংকার যে করবে, আল্লাহ পাক তাকে মানুষের কাছে কুত্তা শুয়োরের চাইতে খারাপ বানায় দিবে। এটা কি ভালো কথা না মন্দ কথা? এ কি সম্মান না অসম্মান? জোরে কন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের মধ্যে আমাদেরকে বুঝালেন অহংকার ভালো জিনিস না। কোরআনে হাকিমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট বলেন, ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন, নিশ্চয় তিনি অর্থাৎ আল্লাহ অহংকারী যারা তাদেরকে ভালোবাসেন না। বলেন তো দেখি, আল্লাহর ভালোবাসা আমাদের দরকার আছে না নাই? মহব্বতে বলেন, আল্লাহর ভালোবাসা আমাদের দরকার আছে? আল্লাহর ভালোবাসা ছাড়া বাঁচার উপায় আছে? আল্লাহ যদি ভালোবাসতেন না বাসতেন তাহলে ওই ভূমিকম্প যেই মাত্রায় দিছিলেন আর একটু জোরে দিলেও তো পারতেন। আল্লাহ ভালোবাসেই দেয় নাই যে আর একটু জোরে দিলে একটাও ঠিকবে না। আল্লাহ খালি একটু ভয় দিছে, দেখছিস আমি কিন্তু পারি, সাবধান হুঁশিয়ার, ঠিক হয়ে যা। কথা ঠিক না বেঠিক? আল্লাহর যদি ভালোবাসা আমাদের প্রতি না থাকতো, এখানে কেউ বসতে পারতাম, কথা বলতে পারতাম, জবান খুলতে পারতাম, চোখ মিলে তাকাতে পারতাম, কান দিয়ে কথা শুনতে পারতাম, হাত দিয়ে ধরতে পারতাম, পা দিয়ে কি চলতে পারতাম, পেটের মধ্যে কিছু দিয়ে কি হজম করতে পারতাম? এ সবগুলো একমাত্র আল্লাহর দানে দয়ায় বোঝা যায় তার ভালোবাসা আমাদের উপরে আছে। আল্লাহর ভালোবাসা ছাড়া এক সেকেন্ডও বাঁচার কোনো উপায় নাই। সে আল্লাহ বলে, গোলাম আমার ভালোবাসা পাবে না তারা, অহংকারী হয়ে যাবে যারা। অথচ আমাদের ছোট্ট জীবনে সবচেয়ে বড় চাওয়া পাওয়া হলো আল্লাহর ভালোবাসা।
তুমি দুনিয়ার সবকিছু পাইয়াছো কিন্তু আল্লাহকে পাও নাই, তবে তুমি কিছুই পাও নাই। পক্ষান্তরে তুমি দুনিয়ার কিছুই পাও নাই কিন্তু আল্লাহকে পেয়ে গেছো, তো তুমি সব পেয়ে গেছো। এবার বলেন তো আল্লাহর ভালোবাসা দরকার আছে না নাই? সে আল্লাহ বলে অহংকার যারা করবা আমি তাদেরকে মহব্বত করব না, ভালোবাসবো না। এরপরে আসুন, আল্লাহ যদি কাউরে মহব্বত না করে তাকে কি কেউ মহব্বত করবে নাকি ভাই? পক্ষান্তরে যদি এমন হয় দুনিয়ার কেউ আমাকে ভালোবাসলো না, বিবিও ভালোবাসে না, স্বামীও ভালোবাসে না, ছেলে মেয়েও ভালোবাসে না, কথার কথা, আব্বাও ভালোবাসে না, কথার কথা, দুনিয়ার কেউ আমারে ভালোবাসে না, আমাকে শুধু ভালোবাসে আমার আল্লাহ, তাতেই চলবে, আমার আর কোনো দুঃখ নাই, চাওয়া পাওয়া নাই। ঠিক না বেঠি? তবে কথা তো আর একটা আছে মজা। আল্লাহ বলে গোলাম চিন্তা করো না, যখন তুমি আমাকে মহাব্বত করবা আমি আল্লাহ তোমাকে মহাব্বত করব। আমি একা মহাব্বত করব না, জিবরিলকে দিয়ে তোমারে মহাব্বত করায় দিব। শুধু একা জিবরিল মহাব্বত করবে না, সাত আসমানের যত ফেরেশতা তারা তোমাকে মহাব্বত করবে, সাত জমিনের যত ফেরেশতা তারা তোমাকে মহাব্বত করবে। শুধু আসমানের মধ্যে তোমার মহাব্বত ছড়িয়ে দেব না, জমিনের সবার মাঝে আমি আল্লাহ তোমার ভালোবাসা ছড়িয়ে দেব, সবাই তোমাকে মহাব্বত করবে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ভালোবাসা যে পায়, কুল কায়নাতের মাখলুকের ভালোবাসা সে পেয়ে যায়। তাহলে আমাদের সবচেয়ে বেশি দরকার আল্লাহর ভালোবাসা। আল্লাহ বলে তাই যদি চাও তো অহংকার করো না, অহংকারীদেরকে আমি আল্লাহ মোটেও পছন্দ করি না। এই অহংকারের সূচনা হয়েছে ইবলিস দিয়া। জোরে কনকারে দিয়ে। ইবলিস ছিল জান্নাতি পরিবেশ, আপনারা জানেন আজাজিল নাম, তখন ইবলিস হয় নাই, নাম কি? আজাজিল। এই আজাজিলকে ধ্বংস করছে কিসে? কয় অহংকারে। কথা কেন? তাকাব্বুর আজাজিল রাখার কর্ত। আমরা উস্তাদদের কাছে কারিমা পড়ছি, পান্দের নামা পড়ছি, ফার্সি কবিতা। আজাজিলকে অহংকারে কি করছে? লাঞ্ছিত অপমানিত করেছে। কেমন? আল্লাহ পাক যখন আদম আলাইহিস সালামকে সাজদা করলেন, সংক্ষেপে বলতেছে, আল্লাহ হুকুম দিলেন না, উসজুদু লি আদম ওয়া ইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লি আদম ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ বলেন যখন আমি আদমকে সৃষ্টি করলাম তখন সমস্ত ফেরেশতাকে বললাম আদমকে সাজদা করো, সবাই আমার আদমকে সাজদা করে আমার হুকুম মানলো। একজন আমার হুকুম অমান্য করলো এবং সে অহংকার প্রকাশ করলো, সে কাফেরদের দলভুক্ত হয়ে গেল, তার নামই হলো ইবলিস। ইবলিস বলে আল্লাহ আমি আদমকে সাজদা করব না। বলে নাউজুবিল্লাহ, কেন? বলে আমাকে আপনি সৃষ্টি করেছেন আগুন দিয়ে, আদমকে সাজদা করেছেন মাটি দিয়ে। আগুন হলো শক্তিশালী, মাটি হলো দুর্বল। শক্তিশালী বস্তু কখনো দুর্বলের কাছে আত্মসমর্পণ করতে পারে না, এজন্য আমি আদমকে সাজদা করতে পারি না। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহ পাক তার অহংকার প্রদর্শনের কারণে তারপরে খুশি হয়েছেন না বেজার হয়েছেন? জোরে জোরে কম। কেমন বেজার? আল্লাহ একটা মাত্র বাক্য বলেন, ফাখরুজ, বের হ, জান্নাতের মধ্যে তোর কোনো জায়গা নাই, বের হ। আজ থেকে তুই আমার রহমত থেকে চিরবঞ্চিত, আমার লানাত আর অপদস্থির ত্বক আর জিনজির তোর গলার মধ্যে আমি আল্লাহ পরায় দিলাম, নাউজুবিল্লাহ। তাহলে এই ইবলিস পতন ঘটছে তার একটাই অপরাধের কারণে, তার নাম হলো অহংকার। কথা বলেন, তাহলে যেই অপরাধে ইবলিস ধ্বংস হয়ে গেল, ওইটা যদি আমার আপনার মধ্যে পাওয়া যায়, ধ্বংস হব না হব না? তো বলেন, অহংকার করা যাবে? অহংকার করা যাবে? দুনিয়াতে তো অহংকারীদের কোনো পাত্তাই নাই, আল্লাহ দিলেনই না, আখেরাতে দিবে নাকি? যে যত অহংকার করবে তার জান্নাত তত বড়, যে যত বড় অহংকারী তার জান্নাতুল ফিরদাউসের বড় মর্যাদা। এই যে হাদিস পড়েছি, মাশহুর হাদিস, সবাই জানে। নবীজি বলে, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন কিবর। যেই ব্যক্তির দিলের মধ্যে এক জাররা পরিমাণ, এক সরিষা, এক রাই পরিমাণ, এক বিন্দু পরিমাণ অহংকার থাকবে, ওই অহংকার থেকে মুক্ত না করা পর্যন্ত সে আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না। জোরে কর নাউজুবিল্লাহ। তাহলে অহংকার যারা করবে তাদের ঠিকানা আল্লাহর জান্নাত হবে না। যদি জান্নাতে জায়গা না পায়, জায়গা কোথায় পাবে? জোরে কয় না। জান্নাতে না পাইলে জায়গা নিশ্চিত জাহান্নাম। সেটাও নবীজি বলেন, কিয়ামতের ময়দানে সমস্ত অহংকারীদেরকে একটা জায়গায় জমা করা হবে। জমা করার পরে তাদের আকৃতি ছোট ছোট করে দেয়া হবে। পিপিলিকার যে আকৃতি, ছোট ছোট লাল লাল কালো কালো পিঁপড়া আছে না নাই? ওই পিঁপড়ার মতো সাইদার আকৃতি হয়ে যাবে, কিন্তু তাদের চেহারা সুরত মানুষের মতোই হবে। দেখতে মানুষ, কিন্তু সাইজে লিলিপুট দেখতে হবে পিঁপড়ার মতো। ওই অবস্থায় যখন তাদেরকে কিয়ামতের মাঠে এক জায়গায় জমা করা হবে, পুরা কিয়ামতের মাঠের মানুষ বুঝবে এরা হলো হামথাম পার্টি। কথা কেন হামথাম পার্টি বলছে, আমার থেকে বড় কেউ নাই, আনা আনা আনা, আমি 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 তো অহংকবোধ যার মধ্যে ছিল, এই গ্রুপ হলো তারা নিজেকে বড় ভাবতো। এজন্য আল্লাহ ওই সবগুলোরে কিয়ামতের মাঠে ছোট করে সবারে দেখাইলো, দেখ ওরা কত বড়, এইটুকু এইটুকু পিঁপড়ার মতো। নবীজি বলেন শুধু তাই না, এদের সকলকে এমন একটা কারাগারে বন্দী করা হবে, ইকালু লাহু বুলুস আও বাউলাস, যেই কারাগারের নাম হলো বুলুস অথবা বাউলাস, ওই কারাগারের মধ্যে জাহান্নামের সবচেয়ে বেশি শাস্তি রাখা হবে। জোরে বলি নাউজুবিল্লাহ। এরপরে ওই মানুষগুলো পিপাসার কারণে তাদের বুকের ছাতি ফেটে যাবে, প্রচন্ড পিপাসায় তারা কাতর হয়ে পানি পানি করে চিৎকার করবে। যখন তারা পানি পানি চাবে, নবী বলে ইসকাউনা মিন উসারাতি আহলিন নার ইকালু লাহু তিনাতুল খাবাল। ওই মানুষগুলোকে জাহান্নামীদের শরীরের পুষ, রক্ত, পানি যা গড়িয়ে পড়বে এগুলো জমা করে তাদেরকে খেতে দেয়া হবে। নাউজুবিল্লাহ। যার নাম হলো তিনাতুল খাবাল, এগুলো তাদের পান করা লাগবে। তাহলে অহংকার যারা করলো জান্নাতে তাদের ঠিকানা হলো না। অহংকার যারা করলো জাহান্নামের সবচেয়ে কঠিন আযাবের যেখানে ঠিকানা, জাহান্নামের মধ্যে সবচেয়ে বাজে খাবার, সবচেয়ে কষ্টদায়ক যে বস্তু সেটা তাদেরকে পান করতে দেওয়া হলো। তাহলে দুনিয়াতে অহংকারীদের কোনো জায়গা নাই, আখিরাতের মধ্যে কোনো জায়গা নাই। যেই অপরাধে দুনিয়াও আমি ক্ষতিগ্রস্ত হব, আখিরাতের মধ্যে ক্ষতিগ্রস্ত হব, অপরাধ আমাদের মধ্যে রাখা যাবে না। অহংকার কেন করব? অহংকার করার আছে কি? কি নিয়ে অহংকার করবো? একটা জিনিস দেখান না, বলে আমার চেহারা সুন্দর। চেহারা কে ভালো বানাইছে? যে আল্লাহ আমারে কালো বানাইছে, ও আল্লাহ আপনারই সুন্দর বানাইছে। কথা কন না। যে আল্লাহ আপনার লম্বা বানাইছেন, তিনি আমারে মধ্যম বানাইছেন, ওই আল্লাহ আর একজনে খাটো বানাইছেন। ওই আল্লাহ একজনের চোখ সুন্দর দিছেন তো আর একজন একটু অন্যরকম দিছেন, কারো নাক সোজা দিছেন তো কারো একটু বাঁকা দিছেন, ফেটা দিছেন, চ্যাপটা দিছেন। কথা ঠিক না? যে আল্লাহ একজনের ঠোঁটকে কালো করছেন তো আর একজনের ঠোঁটকে একটু সুন্দর ফর্সা করে দিছেন। এই তো এই আল্লাহ কারোর মাথার চুল বেশি দিছে, কারোর মাথায় চুল কি দিছেন কারণ কম দিছে, কারোর দাঁতগুলো এরকম সুন্দর, কারোর দাঁত একটু বড় বড়। এই সবই কার দান বলেন না? আল্লাহর দান। কারোর জমি 10 বিঘা, কারো 100 বিঘা, এই যে কম বেশি এগুলো কে দিছেন? জোরে কন না, আল্লাহ। আল্লাহ পাক কাউরে মেম্বার বানিয়েছেন, কাউকে চেয়ারম্যান বানিয়েছেন, কাউকে এসপি, কাউকে ডিসি, কাউকে ডিআইজি, কাউকে আইজি, কাউকে সেনা প্রধান, কাউকে ব্রিগেডিয়ার ইত্যাদি। এই পদগুলোতে আল্লাহই না তাদেরকে বসাইছেন, ঠিক না বাবা? কেউ উপদেষ্টা হয়ে গেছে, কেউ সচিব হয়ে গেছে, কেউ উপমন্ত্রী, কেউ সহকারী মন্ত্রী, কেউ হয়েছে প্রতিমন্ত্রী, কেউ হয়েছে ফুলমন্ত্রী, কেউ হেভিয়েট মন্ত্রী। এই পদ বিন্যাসগুলো কার দিয়া? জোরে কন, আল্লাহর দেওয়া। তো আল্লাহ পাকই যদি সবকিছুর দাতা হয়, তা আমার তো কিছু না। বংশগুলো আমাদের দুনিয়াতে বিভিন্ন বংশে আমরা ছড়িয়ে ছিটিয়ে জন্মগ্রহণ করেছি, এই বংশগুলো তো আমরা নামকরণ করলেও এটা মূলত আল্লাহর দেওয়া। কথা বলেন ঠিক না? ঠিক না? যেন আমরা মিলে মিশে না যাই, যেন চিনা যায়। এত গ্রাম যদি নাম আলাদা না হইতো, সব গ্রামের নামে যদি তারাইল হইতো, তো মানুষ মানুষের পরিচয় দিতে পারতো না। সবাই যদি মোল্লা হইতো তাহলে সারা জীবন কেউ কাউরে পরিচয় দেখাইতে পারতো না। আল্লাহ পাকে কবিলা, বংশ, বর্ণ আলাদা করে করে দে আমাদেরকে পরিচিত করার জন্য সহজ একটা রাস্তা খুলে দিয়েছেন। কথা ঠিক না? আল্লাহ বলে, বান্দা তুমি যে অহংকার করো, তোমার কি একটু মনে পড়ে না আমি তোমারে কিভাবে বানাইছি? আল্লাহ কিভাবে বানাইছে? কোরআনের মধ্যে আল্লাহ বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআন মাদকুরা।
মানুষের জীবনে কি এমন একটা মুহূর্ত আসেনি যখন মানুষ উল্লেখ করার মতো কিছুই ছিল না? একটা দিন আমরা কিন্তু কেউ মৌলানা মুফতি ছিলাম না, শেখ জনাব মোল্লা মোহাম্মদ ছিলাম না, সাহেব টাইব হজরত টজরত জনাব কিছুই ছিলাম না, আমরা ছিলাম একদম নাপাক পানি। জোরে কন কি, এটা কি ভুল কথা নাকি? সূরা তারিকের মধ্যে আল্লাহ বলে, ফালিয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক খুলিকা মিম্মাইন দাফিক। মানুষ যেন খেয়াল করে কি উপাদান থেকে তাদেরকে আমি আল্লাহ সৃষ্টি করেছি, কি উপাদান দিয়ে তাদেরকে সৃজন করা হয়েছে, সৃষ্টি করা হয়েছে। খুলিকা মিম্মাইন দাফিক, তাদেরকে সৃষ্টি করা হয়েছে সবেগে স্খলিত পানি দিয়ে, যেই পানি খুব জোর বেগে প্রবাহিত হয়, আল্লাহ বলে সেই পানি দিয়ে আমি তোমাদেরকে বানিয়েছি, সেই পানির নামই হলো মানি। কি মিম্মানি ইউমনা, এমন নাপাকের নাপাক এই মানি, এই বীর্য এক ফোঁটা বের হয়ে গেলে মানুষ নাপাক অপবিত্র হয়ে যায়। কথা কয় না? একটু আগে যেই মানুষটা কোরআন শরীফ স্পর্শ করে কোরআনের আয়াত তেলাওয়াত করেছিল, মসজিদের মধ্যে গিয়েছিল, নামাজ আদায় করেছিল, ওই লোকটার থেকে যদি এক ফোঁটা মনি বের হয়ে যায়, সাথে সাথে তার জবান নাপাক, শরীর নাপাক। এখন সে এই জবান দিয়ে কোরআনও পড়তে পারে না, এই হাত দিয়ে কোরআনও ধরতে পারে না, এই বডিটা মসজিদও নিতে পারে না, নামাজও দাঁড়াইতে পারে না। আল্লাহ বলে আগে পাক হ, এরপরে আমার ইবাদত কর। কথা ঠিক না? ওয়াইন কুনতুম জুনুবান ফাত্তাহারু, আল্লাহ বলে যখন তোমরা বড় নাপাকে অপবিত্র হয়ে যাবে তখন তোমরা উত্তম রূপে পবিত্রতা অর্জন করো। উত্তম রূপে পবিত্রতা অর্জন করার মানে হলো তোমরা গোসল করো। কথা কেন? এমন নাপাকের নাপাক যা বের হয়ে গেলে আমি নাপাক হয়ে যাই। বলে যতক্ষণ পর্যন্ত আমি গোসল না করব, আমি যদি বিনা ওজরে বিনা কারণে গোসল, ফরজ গোসল দেরি করি, আল্লাহু আকবার কাবীরা, আসমান আমাকে লানত করে, জমিন আমাকে লানত করে, ফেরেশতারা আমাকে লানত করে, বৃক্ষরাজি আমাকে লানত করে, হাজার হাজার আমাকে লানত করে, নুনি পাথরগুলোকে আমাকে লানত করে, ধুলা বালি পর্যন্ত লানত করে। এমন নাপাকের নাপাক। আল্লাহ বলে ওই নাপাক থেকে আমি তোরে বানাইছি, ভাব দেখাস না। কথা কয় না, তো ভাব দেখাস না। গ্রামের প্রবাদ আছে না, একজন গরিব থেকে বড় লোক হইছে, এরকম হয় তো না হয় না? তো যে বড় লোক হইছে ঘটনাক্রমে তার সামনে আর এক বড় লোক গরিব হয়ে গেছে। গরিব বড় লোক আর বড় লোক কি গরিব হইছে, এরকম চেঞ্জ করে দিছে আল্লাহ। দেয় না, দেয় না। ওই গরিব খুব ভাব ভঙ্গি নিয়ে ওই বড় লোক থেকে যে গরিব হয়েছে তার সাথে একটু ভাব দেখাচ্ছে, কিছু একটা বলে ফেলছে। ওই গরিব লোক কয় ভাব একটু কম দেয়, এখন না তোর টাহা হইছে, তুই তো তুই, তোর অতীতের আরো তিন পুরুষের ইতিহাস শোন। আমার দাদা পর দাদার বাড়িতে বাইন্দেলি খাটছে। বাইন্দেলি খাটা মানে চাকর। এই মুরব্বীরা ভালো বোঝে, দেখ এই ওয়াজ এই যুগের ফুলাফান বুঝবে না, কারণ এই শব্দই তো নাই। আমাদের বাড়িতে কাজ করছে, তারপরে 12 মাইশা থাকছে পেটে বাতে, এসব কিন্তু আগের ওয়াজের একটা এখনকার বুঝবে না। 12 মাইশা মানে 12 মাস আমার বাড়িতে পড়ে রয়েছে। পেটে ভাতে মানে কি, খালি খাবার আর কাপড় দিলে হবে, অতিরিক্ত কোনো বেতন না দিলেও কি চলবে। এইভাবে তোর অতীতের মুরব্বীরা চলছে, তুই না তার সওয়াল। তুই কইস আবার বড় কথা। এখনো যদি পেটের মধ্যে জোরে ঘুষি মারি আর এরকম ওয়ালকম সাহেবে ধরি, আমাকে বাড়ি ভাত বেরোবে। আবার বড় বড় লিক্সার ডাম ফি মারো না, এ কথা বলে না বলে না? আল্লাহ বলে গোলাম খুব তো অহংকার দেখা, গৌরব করো, এগুলো কার? এ তো সব আমার। এজন্য আল্লাহ বলেন আল কিবরিয়া উরিদাই ওয়াল আজমাতু ইজারি। অহংকার হলো আমি আল্লাহ পাকের চাদর, আর বড়ত্ব গৌরব হলো আমি আল্লাহ পাকের লুঙ্গি। মানে আল্লাহ বলতে চান অহংকার করলে আমি করতে পারি, আমি যদি বড়ত্ব প্রকাশ করি তো আমি করতে পারি, কারণ এগুলো সব আমি আল্লাহ পাকের, একটাও তোদের না। তুই বান্দা বল তো ওইটা আমার, একটার কথা বল ওইটা আমার, এক জিনিসও আমার না, সব কার? জোরে জোরে কার? আল্লাহ বলে তুই যে কোষ আমার, আরে তুইও তো আমার। তুই যে নিজের বলিস আমার জমি, আমার বাড়ি, আমার ঘর, তুমিও তো আমার, তুমিও তো তোমার না, কারণ তোমার আমি আল্লাহ বানাইছি। কথা কন ঠিক না ঠিক? ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আবার আল্লাহ বলেন আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন। আল্লাহ বলে আমি কি তাকে চোখ দুটো দেইনি? কথা কন। আমি কি জিহ্বাটা তাকে দেইনি? ঠোঁট দুটো কি আমি আল্লাহ দান করিনি? ঠোঁট দুটো কে দিছে? ইরশাদ নাকি? চোখ দুটো দিছে কি জিয়াউর রহমান? আর মাথার খুলি দিছে শেখ মুজিবুর? একটু কন না, কত কিছু তো কন মিছিলে, এই জায়গায় একটু আমাকে সামনে কন, বহুত কিছু বলা যাবে। আল্লাহ বলে বান্দা ও যা কও বাদ দাও, সঠিক কথা কও, আল্লাহ কও, আল্লাহ কও, কাজে আসবে। কথা ঠিক কিনা? আল্লাহ বলে চোখ দিছি আমি, ঠোঁট দিছি আমি, আকল দিছি আমি, পেট দিছি আমি, পিঠ দিছি আমি, এরে গোলাম, একটু ভালো করে দেখ না, তুই যখন তোর মায়ের গর্ভে ছিলি ওখানে তোরে কে খাওয়াইছে, ওখানে শ্বাস প্রশ্বাস কে জারি রেখেছে, তোরে নড়াচড়া করার সুযোগটা কে দিছে? কথা কন। এই যে জগতের মধ্যে তুই আসলি, আলোর মুখ দেখলি, এটা তোরে কে দেখাইছে? আসমান দেখিস, আসমান তোরে কে দিল? জমিনে চলাফেরা করিস তো জমিনটা কে দিল? লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ বলেন সাত আসমানের মালিকও আমি, সাত জমিনের মালিকও আমি, সাত আসমান জমিনের মাঝে যা কিছু আছে এগুলোর মালিকও আমি। বড়াই কইরো না, সব আমার। যারে কান সব কার? এ গ্রামের ওয়াজ একটা দিয়ে দেই। একজনে গেছে একজনের খেতে। আগের জামানায় খেতে গ্রাম অঞ্চলে কাঠা দিত, কাঠা বিলে জিলে কাঠা দিত না। আবার যার বাড়ির সামনে নদী, ওই নদীর মধ্যে একটু কি দিত বলেন তো? কাঠা দিত। কাঠা দিয়ে ঘিরে দিলে ওইটুক যে কাঠা ফেলাইতো ওইটুকুর মাছটা সেই খাইতো। কথা ঠিক না? আবার নিজের জমি, সেই জমিও এক পর্যন্ত পানি যখন বেশি থাকতো কেউ করে মাছ মাছ মারতে নিষেধ করতো না, কিন্তু কাঠা টাটা দেওয়ার পরে জমিন যখন তার, সে কইতো যে এই কাঠা আমি দিছি বাজান, এখন আর এই জমির থেকে মাছ টাছ মারো না, আশপাশে যে ফাঁকা ফুকা আছে ওই জায়গা কি কও মারো। এখন মনে করেন একজন নৌকা একটা নিয়ে বা ভেলা, ভেলা ছিলেন তো, বেওয়া বেওয়া, হ্যাঁ কলা গাছ দেবা না, ডুঙ্গা, ডুঙ্গা চেনেন তো নাকি, ওই তাল গাছ দেবা না, হ্যাঁ এগুলো তো চলে নদীতে, ওই ইসের মধ্যে গেছে বিলের মধ্যে। তো উনি দেখে কি একজনের কাঠার মধ্যে শৈল মাছের পোনা টুপ টাপ টাপ টুপ টুপ টাপ টাপ টুপ ওঠে আর নামে, এ দেখলি কিন্তু লালা পড়ে। ওগুলো মাইরে ভালো করে যদি বাজি দেওয়া যায় রে, সুবহান আল্লাহ, সে যে মজা। এখন ওই একজন দেয় যে ওই নিচে আবার বড় বড় শৈল মাছ, কথা কয় না, ওই মা আর বাবারা নিচে থাকে, বাচ্চা কাচ্চারে আগে পিছে দেয়, ঠিক না? হ্যাঁ, রাহবরি করে, আর একজন আমির হিসেবে পিছনে থাকে। তো ওই দুইটারে দেখছে উনি ফুলকুচি একখান দইরা না এখনো বাইরে ওঠে না, মানে কোবাবে ভাব নিয়ে ফেলেছে, দিয়ে কোপ বিসমিল্লাহ দিয়ে পিছনে দেখে, এ থাম, কথা কয় থাম, পুনা দে ফালাস কে বুই খান কার, কথা কয় পুনা দেখে ফালাস কে ভুই খান কার? বলে আমরা বলি যে ভুই আমার, পোনাও কি আমার। আল্লাহ কয় বান্দা তুই যে ফালাস তুই কার, আর জানিয়ে ফালাস তা বা কার, সবই তো আমার, তো তুই ফালাস কে? কথা কয় যদি ফালাস তো মনে রাখ, আমার লুঙ্গি নিয়ে আমার চাদর নিয়ে যে টানাটানি করবে, আল্লাহ বলেন কদাফতুহু ফিন্নার, আমি আল্লাহ নিজে তারে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দেব। নাউজুবিল্লাহ। তাহলে বড়াই করা একমাত্র কার সাজে? অহংকার করা একমাত্র কার সাজে? আমাদের অহংকার গৌরব করা মোটেও উচিত না। যারা করছে ইতিপূর্বে তারা সবাই ধ্বংস হয়ে গেছে।
এখন আমি আর আপনি যদি ধ্বংস না হতে চাই তো অহংকার করা যাবে না। আর যদি মনে করেন না ধ্বংস হব ওই ঠেকা বাকিটা, তাই ও তোর ঠেকা বাকিটা হয়ে যাক, তাড়াতাড়ি মর, দূরে যায় আবার গন্ধ যেন না আসে তারাইল এলাকায়। কথা কন ঠিক নাকি? অহংকার করে ধ্বংস হয়েছে এরকম ইতিহাস জানা আছে না নাই? রাত চলে যাবে, আপনি বললে আমি শুনতে পারবো, আমি বললে আপনারা শুনতে পারবেন, কিন্তু সময় বেঁধে দেওয়া আছে, এর মধ্যে আমি যাব শেষ করি ইনশাআল্লাহ। অহংকার যারা করেছে ইতিপূর্বে কয়েক কারণে করেছে, যার একটাও অহংকার করা উচিত ছিল না, কিন্তু করে তারা ধ্বংস হয়েছে। আল্লাহ তাদের ঘটনাগুলো কোরআনে তুলে দিছেন আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। গোলাম দেখ, ওদেরকে নিষেধ করছিলাম অহংকার করিস না, গাড় কিন্তু ভাঙবো, কথা কন না। এরপরে অহংকার করছে, গাড় কিন্তু ভেঙে দিছি, তোরাও ওই দলে যোগ দিস না, তাহলে ওদের মতো তোদেরও গাড় কিন্তু কি ভাঙবো, সাবধান হুঁশিয়ার হয়ে যা। কোরআনের মধ্যে অহংকারীদের পতনের ঘটনা আছে না নাই? আছে। যতগুলো অহংকারীদের পতনের ঘটনা কোরআন শরীফের মধ্যে আছে, তার মধ্যে সবচেয়ে বেশি আলোচনা হলো ফেরাউনের। যেরকম কার ফেরাউনকে আল্লাহ ক্ষমতা দিছিলেন না দিছিলেন না? তারাইলের মেম্বার ছিল না নাকি? কি ছিল? মিশরের বাদশাহ। বলেন কিসের? এখনকার মিশর তো ছোট হয়ে গেছে, তখনকার মিশর অনেক বড়। সেই মিশর ভেঙে এখন অনেকগুলো রাষ্ট্র হয়ে গেছে। ভাঙ্গার পরে এখনকার যতটুকু মিশর আছে তাও তো আমাদের বাংলাদেশের থেকে কয়েক গুণ বড়। কথা বলেন, মিশরের বাদশা তারে কে বানাইছে? আল্লাহ সুবহানাহু তাবারাকা ওয়া তাআলা ফেরাউনকে যখন বাদশাহিত্ব দিয়ে দিয়েছেন, তার উচিত ছিল আল্লাহর শুকরিয়া আদায় করা। কথা কোন ঠিক না? ঠিক না? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা। এ গোলাম, তুমি বলো আল্লাহ আপনি সমস্ত ক্ষমতার মালিক, আপনি যাকে চান তাকে রাজত্ব ক্ষমতা দেন। তাহলে রাজত্ব ক্ষমতায় ফেরাউনকে আল্লাহ বসিয়েছে, এটা ফেরাউনের স্বীকার করা উচিত ছিল। মুসা আলাইহিস সালাম যখন দাওয়াত দিয়েছেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ ও মুসা কালিমুল্লাহ, এই কথা তার মানা উচিত ছিল না? ছিল না? বলে ছিল। ফেরাউন তো মানেই নাই, বলে কিসের রব? আমি না রব। জোরে কর নাউযুবিল্লাহ। বলে আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের বড় রব, মহান রব। জোরে জোরে নাউযুবিল্লাহ। মুসা আলাইহিস সালামের সাথে তর্ক জুড়ে দিল, তুমি যে নবী, তুমি যে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত, তোমার কি নিদর্শন আছে, কি দলিল প্রমাণ আছে? মুসা আলাইহিস সালাম বলে, এই তো আমার হাতের লাঠি, এটাই আমার প্রমাণ যে আমি নবী। কেমন? আমার হাতের লাঠি যদি ছেড়ে দেই তো সাপ হয়ে যায়। অবাক করা ব্যাপার। হ্যাঁ এটাই, আমি যদি বগলে হাত দেই তো আমার হাতের মধ্যে আলো হয়ে যায়।
দেখাও তো। মুসা আলাইহিস সালাম হাতের লাঠি একটু ছেড়ে দিছেন, যেই না ছেড়ে দিছেন, ফাইদা হিয়া হাইয়াতুন তাসআ, সাপ হয়ে দৌড়াদৌড়ি শুরু করেছে। ফেরাউনের বোঝা উচিত ছিল এটা প্লাস্টিক সাপ না, তাহলে আমিও পারতাম। কথা কয় না। এটা আল্লাহর পক্ষ থেকে মুজিজা যে আল্লাহ এমন ক্ষমতার মালিক, তিনি যা চান তাই করতে পারেন। পারেন না? পারেন না? ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির ফাআলুল লিমা ইউরিদ। আল্লাহ পারে না? পারে না? এমন মালিকের মালিক যিনি মুর্দা থেকে জিন্দা বানান, জিন্দা থেকে মুর্দা বানান। কথা কয় না। ডিম কার থেকে আসে? হাঁসের থেকে, মুরগি থেকে। মুরগি আর হাঁস কিন্তু জিন্দা, বের হয় কি ডিম, ও কিন্তু নড়েও না চড়েও না, ওটা মুর্দা। ওই ডিমের থেকে ডিম রে খোসা ফাটাইয়া আবার তার থেকে কুটকুট করে বাচ্চা বের করে কে? আল্লাহ। কথা কয়। যিনি আল্লাহ তিনি চাইলে মুর্দা থেকে জিন্দা বের করে, জিন্দা থেকে মুর্দা বের করেন। ওই লাঠিতে একটা দেখতে মুর্দা, আল্লাহ চাইলে তারে সাপ বানাইতে পারে না? পারে না মানে পারে। ফেরাউন দেখে কয়, এ তো জাদু। যদি কন নাউজুবিল্লাহ, এ তো কি কন জাদু, ও আমরাও পারি। নাউজুবিল্লাহ কন। বহুত ভাবে তারে দাঁত দিছে, কিন্তু সে বুঝেও না মানেও না, বরং তার উল্টো দাবি, আমি হলাম কি রব। অথচ সে রব না, সে হলো আবদুর রব, আল্লাহর গোলাম, রবের গোলাম, ঠিক না? তো মুসা আলাইহিস সালামের সাথে তর্ক জুড়ে দিছে, ইমান তো আনেই নাই বেয়াদবটা, কাফের, বেঈমান, স্বৈরাচার, জালেমটা আরো বলে কি যে তুমি জাদুকর। জোরে কর নাউযুবিল্লাহ। তো মুসা আলাইহিস সালাম বলে, তো তুমি কি বলতে চাও? তোমার এটা জাদু, আমরা তোমাকে পরাজিত করব, তা একটা ডেট দাও, সেই ডেটে আমরা উভয় পক্ষ এক জায়গায় জমা হব, তুমিও তোমারটা প্রদর্শন করবে, আমরা আমাদেরটা প্রদর্শন করবে, যে জিতবে সবাই তার দলের লোক। মুসা আলাইহিস সালাম চিন্তা করে কথাটা তো আমার পক্ষেই যাবে, ও যতই সাপ বানাক, ও সাপ তো সাপ না, কথা কয় না। আর আমার আল্লাহ যেটারে সাপ বানাচ্ছে ওটা আসলেই কি অরিজিনাল সাপ, আর ওর সব সাপকে আমার আল্লাহ এক সাপ দিয়ে খাওয়ায় দিতে পারবে। তো আমার সবার কাছে কাছে গিয়ে দাওয়াত পৌঁছাইতে যেই পরিমাণ সময় লাগবে, ও যদি সবাই এক মাঠে জমা করে, এক ওয়াজে সব মুরিদ বানায় ফেলবো। কথা কয় না। এক মজেজা দেখায় সবাইকে আমি হক দাঁত দিয়ে দিব, ভালোই তো হয়। আল্লাহ এরকম করে কিন্তু, কথা কয় না।